আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা একটি OVO ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস ডিসপ্লে মনিটর, সাদা কালারের মনিটরের আনবক্সিং এবং রিভিউ দেখব। সেই সাথে কিন্তু আমরা এটি টেস্ট করেও দেখব। এটি কিন্তু আমাদের সেগমেন্টের বাইশ ইঞ্চি সেগমেন্টের সবচাইতে কম দামের মধ্যে যে মনিটরগুলো আমরা পাই তাদের মধ্যে এটি অন্যতম। এটি মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার টাকার আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি তিন বছরের ওয়ারেন্টি সহ নিতে পারেন। তো চলুন আমরা আনবক্সিং শুরু করি। এই মনিটরটার ভিতরে কি আছে, কি কি দিয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করি সবাইকে। আমরা মনিটরটা খুলছি। মনিটরটা কিন্তু বাইশ ইঞ্চি, অর্থাৎ একুশ, এই যে এখানে লেখা রয়েছে একুশ twenty one point five inch full H D hundred হার্টজের L E D monitor. তো এই মনিটরটা কিন্তু মোটামুটি এই যে বাড়তি বাজারে মনিটরের দাম যে হারে বাড়ছে এই দুই মাসে, সেই বাড়তি ঊর্ধ্বমুখী মনিটরের দামের মধ্যে সবচাইতে কম দামের মধ্যে কোয়ালিটিফুল মনিটর এটি। আমরা মনিটরটির ভেতরের বক্সের ভেতরে আর কিছু নাই। এখন আমরা মনিটরটির সাথে কি কি দিয়েছে দেখি। মনিটরের সাথে কিন্তু মনিটরের কিছু স্ক্রু দিয়েছে। স্ট্যান্ডটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেটালের স্ট্যান্ড দিয়েছে ভি শেপের। সেই সাথে কিন্তু একটি এইচডিএমআই কেবল রয়েছে, সেই সাথে কিন্তু একটি অ্যাডাপ্টার রয়েছে উইথ পাওয়ার কর্ড, এবং স্ট্যান্ডের সাথে মনিটরের যেই হরিজন্টাল নাকি এটা ভার্টিক্যাল, ভার্টিক্যাল যেই স্ট্যান্ড রয়েছে সেটাও রয়েছে। তো আমরা সব দেখলাম, এখন আমরা আমাদের আসল কাঙ্ক্ষিত মনিটরটা দেখি। ওয়াও, সাদা কালারের কালারের সাদা রঙের বিউটিফুল একটি মনিটর। আমরা এর আগে কিন্তু গিগাসোনিকের বাইশ ইঞ্চি মনিটর বিক্রি করেছি, প্রায় সেম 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 ডিজাইনের। এই যে এর সাথে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল রয়েছে, আপনারা চাইলে ইউজার ম্যানুয়াল পড়েও দেখতে পারেন। আমরা যদি এখন মনিটরটাকে একটু অ্যাসেম্বল করি, মনিটরের লুকিংটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা মনিটরটার উপরের পলিটা তুলে ফেললাম। যে মনিটরটা সুন্দর একটা মনিটর দেখতে পাচ্ছেন, একদম বেজেললেস মনিটর, পেছন দিকে সাদা কালারের, নিচের দিকে সাদা কালারের সাথে কিন্তু ওয়াল মাউন্ট করার জন্য ওয়াল মাউন্ট করার জন্য সিস্টেম রয়েছে। এটি OVO ব্র্যান্ডের একটি মনিটর।
এটি কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। চাইলে আপনারা যদি এই মনিটর আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের শপে এসে দেখে যতক্ষণ খুশি চালিয়ে দেখে কিন্তু কেনার সুযোগ রয়েছে। এছাড়া কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই মনিটরটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আমাদের কমেন্ট বক্সে, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের কমেন্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা মনিটরটি সংগ্রহ করতে পারবেন। তো এই যে এখানে এই স্ক্রুটা লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিলে কিন্তু এটার সাথে এটা আটকে যাবে। খেয়াল রাখবেন এই মেটাল স্ট্যান্ডগুলো পরে যেন ডিসপ্লে ভেঙে না যায়, সেদিকে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এই যে এটাই খুঁজতেছিলাম, এটা ওখানে রয়েছে লুকায়ে। আমরা এই স্ক্রুটা লাগানোর পরে এই যে লাগানো হয়ে গেছে, টাইট করে লাগালাম। এখন কিন্তু এই যে সুন্দর একটা শেপ চলে আসছে। এই স্ক্রুগুলোর সাথে এই যে কভারটা কোথায় লাগাতে হয়, এই যে সুন্দর করে একটু স্টিকারের মতো দিয়েছে, এগুলো কোথায় লাগাতে হয় আমরা দেখিয়ে দিব এখন। এগুলা কিন্তু এই যে এই যে স্টিকারের মতন যেটা রয়েছে সেটা এখানে দিয়ে আমরা যখন ফাইনালি কাস্টমার কাছে সেল করবো তখন এটা লাগিয়ে দিব। এখানে স্টিকারের মতো করে লাগিয়ে দিতে হবে যাতে এটা টেবিলের সারফেসের সাথে স্লিপ করে না যায়। আর এই দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটা, এই যে এই দুইটার মাথায় একটু করে স্টিকারের মতন করে লাগিয়ে দিতে হবে যাতে প্যাডের মতন করে বসে সেট খেয়ে যায়। এখন আমরা মনিটরের পেছনে আমরা স্ট্যান্ডটা লাগাবো। আমরা স্ট্যান্ডটা লাগানোর জন্য এই মনিটরের সাথে কিন্তু তিন বছরের আপনারা ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে এইখানে এইভাবে আমরা দিয়ে আমাদের যে যে চারটি স্ক্রু দিয়েছে সেই চারটি স্ক্রু আমরা লাগিয়ে দিব। এই যে এইভাবে জাস্ট প্যাচ দিয়ে লাগাই দিবেন। অনেকেই আছে বাসায় গিয়ে মনিটর অ্যাসেম্বল করতে সমস্যা হয়, যাদের সমস্যা হয় তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই হেল্পফুল। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, দেখে দেখে আপনারা কিন্তু সাবস্ক্রাইব না করে লাইক কমেন্ট না করেই চলে যান। আমরা কিন্তু অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই আপনাদের উপকারের জন্য, যাতে আপনারা এই কম্পিউটার এবং ল্যাপটপ রিলেটেড আপনারা টুকটাক কাজ, প্রাথমিক ধারণাগুলো আপনারা পেয়ে যান। এই যে এই জিনিসটা কিন্তু এখন আমাদের এখানে দিয়ে এই যে এখানে চাপ দিয়ে আটকায় দিতে হবে। দিলে কিন্তু এই যে এখানে যেই ফাঁকা জায়গাটা আছে এই ফাঁকাগুলো আর দেখা যাবে না। এই জন্য এটা আমাদেরকে লাগাতে হবে।
লাগানোর জন্য সম্ভবত এইভাবেই লাগাতে হয়, এই যে এখানে চাপ দিয়ে দিলে লেগে যাবে। তো এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। আচ্ছা, এরপরে আমরা এখন একটু পাওয়ার দিয়ে দেখবো। এটা ফাইনালি যখন আমরা সেল করব, সোল্ড করব, বিক্রি করব, তখন আমরা ওটা লাগিয়ে দিব, অথবা কাস্টমার বাসায় নিয়ে যা লাগাবে। তো আমরা এই যে আমাদের পিসি, একটা রানিং পিসি রয়েছে, এখানে পিসিটা কিন্তু চলছে। আমরা মাদারবোর্ডের সাথে লাগিয়ে আমরা এই ডিসপ্লেটা লাগিয়ে আমরা অন করে দেখব। এই যে আমরা এখন আমাদের এইচডিএমআই কেবলটা লাগাই, এইচডিএমআই পোর্টে এইচডিএমআই কেবলটা দিলাম। আমাদের মনিটরেও এইচডিএমআই পোর্ট রয়েছে, সাথে কিন্তু ভিজিএ পোর্টও রয়েছে। আমাদের মনিটরের এইচডিএমআই পোর্টে আমরা লাগিয়ে দিলাম, এর সাথে ভিজিএ পোর্ট রয়েছে, সেটাতে ভিজিএ কেবল যদি থাকে তাহলে ভিজিএ কেবল লাগাবেন। এখন আমরা পাওয়ার অ্যাডাপ্টারটা লাগিয়ে দিব। তো পাওয়ার অ্যাডাপ্টার লাগানোর জন্য আমাদের অ্যাডাপ্টারটা খুলে ফেললাম, আমাদের পাওয়ার কেবলটা খুলে নিলাম। আমরা পাওয়ার অ্যাডাপ্টারের এই পাওয়ার কেবলটা কিন্তু আমরা এই যে মনিটরের মনিটরের যে পোর্ট রয়েছে, পাওয়ার পোর্ট, এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু মনিটরের পাওয়ার চলে আসছে। OVO লেখা, খুবই সুন্দর গেটআপের একটি মনিটর। এই মনিটরটাও যদি আমরা একটু চেক করে দেখি, আমাদের আমাদের কিন্তু এই মনিটরটা যদি একটু আমাদের ডিসপ্লে দিয়ে একটু চেক করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো এটার কালার কতটা সুন্দর। বাজেটের মধ্যেই কিন্তু আমরা যদি একটা ফোর কে ভিডিও প্লে করি ইউটিউবে, ইউটিউব কোথায় দেখতে পাচ্ছি না, আচ্ছা ওয়াই লিখলাম কিবোর্ড থেকে, তাহলে কিন্তু ইউটিউব চলে আসবে। এই যে চলে এসছে, চলে আসছে। আমরা যদি এখন ইউটিউব ভিডিওতে যাই, ইউটিউব ভিডিওতে গিয়ে আমরা যদি ফোর কে ভিডিওতে ফোর কে রেজুলেশনের ভিডিও যদি আলট্রা এইচডি ভিডিও প্লে করি, প্লে করার পরে আমরা দেখতে পাবো কালারটা কত সুন্দর, ব্রাইটনেসটাওটা কিন্তু অনেক সুন্দর আছে। আর সবচেয়ে বড় কথা হলো এটি কিন্তু মোটামুটি একটি সুন্দর গেট আপের একটি মনিটর। এটির আমরা যদি পাশ থেকে দেখাই, পাশ থেকে কোনো নেগেটিভ ভিউ আছে কি না, পাশ থেকে কোনো নেগেটিভ ভিউ আমরা দেখতে পাচ্ছি না। এবং আরেকটা জিনিস যদি দেখাই, একদম slim, fully slim borderless monitor. এটা কিন্তু এই যে উঁচু নিচু করা যায়, এই যে খুবই স্লিম সাদা কালারের এই সুন্দর কোয়ালিটির মনিটরটা কিন্তু আপনারা আট হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকায় তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আমরা ডেসক্রিপশন বক্স বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের দোকানে এসে যতক্ষণ খুশি চালিয়ে চেক করে দেখে কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা নওগাঁ সদর, কেডি স্কুলের দক্ষিণ পাশে, জেলা জজ সাহেবের বাসভবনের গেটের সামনেই আমাদের একটি ছোট্ট দোকান রয়েছে। দোকানের নাম দিদার আইটি। আপনারা সবাই আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।